এই অনৈক্যটা হলো শেখ হাসিনার জন্য একটা বিশাল আশীর্বাদ, আওয়ামী লীগের জন্য বিশাল আশীর্বাদ। এই অনৈক্য যদি সৃষ্টি করানো যায়, যদি আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ যদি পুনর্বাসন হতে চায়, আওয়ামী লীগকে যদি ক্ষমতায় আনতে চান, ফ্রন্ট ডোর দিয়ে আনেন, ব্যাক ডোর দিয়ে আনেন, এই অনৈক্য যত বেশি প্রকট হবে, অনৈক্য যত বেশি বাড়বে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরে আসা ততই ত্বরান্বিত হবে। এটা ডাইরেক্টলি প্রপোর্শনেট। অনৈক্য বাড়বে, শেখ হাসিনার দেশে আসার সুযোগ তত বেশি তৈরি হবে। এটা একদম সরাসরি। কাজেই এই অনৈক্যটা সৃষ্টি যাতে হয় সেটাই থাকবে আওয়ামী লীগের লক্ষ্য, সেটাই চেষ্টা করবে আওয়ামী লীগ। এবং অনৈক্য সৃষ্টি করতে হলে এখানে এই যে এই হঠকারী রাজনীতি করলে হবে না, এখানে আওয়ামী লীগকে অপেক্ষা করতে হবে। চুপ। এখানে শেখ হাসিনা, আমি আগেও বলেছি, স্মার্ট প্রাইম মিনিস্টার ছিল, she is a smart politician. ইনি যেভাবে স্মার্টলি বাংলাদেশ থেকে দিল্লি চলে গেছেন, এটাই তো প্রমাণ করেছে she is very smart. কাজে তিনি এখন কথা বলছেন, বিভিন্ন মিডিয়াতে কথা বলছেন, ভারতের মিডিয়া ওনার কথা নিচ্ছে, কথা জানাচ্ছে, এখানে ইনক্লুসিভ রাজনীতির কথা আসছে। শেখ হাসিনা তো প্রাথমিক বিজয় হয়ে গেছে। সে আজকে জাতিসংঘকে, আমেরিকাকে, ইউরোপিয়ান ইউনিয়নকে, ভারতকে ইনক্লুসিভ নির্বাচন করার দাবিটা সামনে নিয়ে আসতে পেরেছে। এটা তো আওয়ামী লীগের একটি প্রাথমিক বিজয় হয়ে গেছে যে বাংলাদেশের সরকারকে আজকে ইনক্লুসিভ নির্বাচন নিয়ে আলোচনা করতে হচ্ছে, এবং ইনক্লুসিভ নির্বাচন না হলে নাকি নির্বাচনটা গ্রহণযোগ্য হবে না, নির্বাচনটা আন্তর্জাতিক বাজারে মূল্যায়িত হবে না, এটা জাতিসংঘ নিজে বলছে। যে জাতিসংঘ এতদিন শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে আসছিল। কাজে ইনক্লুসিভ নির্বাচন যখন চাচ্ছে, সেখানে তো আওয়ামী লীগ নির্বাচনের জন্য দাবি করবে যে আমাদেরকে নির্বাচন নিতে হবে। তো নির্বাচন নিতে হলে আওয়ামী লীগ তো এখানে বোমাবাজি করে নির্বাচন আসতে পারবে না। আওয়ামী লীগকে নিয়মতান্ত্রিক, গণতান্ত্রিক ভাবে আসতে হবে, তারা আবেদন নিবেদনের মাধ্যমে আসতে হবে। যেটা আওয়ামী লীগ সুন্দরভাবে করেছে, তারা জাতিসংঘের কাছে একটা আবেদন করেছে যে আমাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক, যেটার উপরে আমার পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে এটাতে কোনো আমাদের নির্বাচনে কোনো এফেক্ট পড়বে না, তাকে সুযোগ দেওয়া হবে না। কাজে এখানে আওয়ামী লীগ অত্যন্ত সূক্ষ্ম চালে আগাচ্ছে। তারা এই সন্ত্রাসী কার্যকলাপ করবে না, সন্ত্রাসী কার্যকলাপ করে এই বাংলাদেশে সন্ত্রাসের রাজনীতি আসার সুযোগ তারা দিবে না, দিলে এটা তাদেরই ক্ষতি হবে। কাজে আমরা মনে করি বাংলাদেশের মাটিতে সন্ত্রাসী বা জঙ্গিদের কোনো স্থান দেওয়া উচিত হবে না। এটা দিলে আমাদের বাংলাদেশের মানুষ, যেহেতু আমরা হুজুগে বাঙালি, যখন যেদিকে ঝাঁপায় পড়ি পড়ি, আমরা রূপবানের গানও শুনি, আমরা আবার সারা রাতি ওয়াজও শুনি। আমরা এই জাতি যে আমরা রূপবানের যাত্রাও শুনি সারা রাত, আবার ওয়াজও শুনি। কাজে আমাদের এগুলা তো বলে লাভ নাই। আমরা এখানে আপনি যেটা চাচ্ছেন বা যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যে বাংলাদেশের আওয়ামী লীগের স্বার্থে, আওয়ামী লীগের নিজেকে কলুষমুক্ত করার জন্য, নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি সুষ্ঠু নির্বাচনের সাহায্য করা উচিত। পারি নাই, কোনো সন্ত্রাসী কার্যকলাপ করাতে পারি নাই, কিন্তু আমাদের একটি সহযোগী রাজনৈতিক দল ছিল যারা সবসময় এই কাজটাতে অগ্রণী ভূমিকা পালন করত। আমাদের সকল মিছিলের মধ্যে তারা ঢুকে দুইটা তিনটা ককটেল ডানে বায়ে ফাটাইয়া দিয়া তারা পালাইয়া চলে যেত, আর আমাদের সাধারণ ছেলেগুলা সেখানে শিকার হতো। আমাদের সেই বন্ধু রাজনৈতিক দলটা আমাদের সঙ্গে ছিল এবং এই ধরনের সন্ত্রাসী কার্যকলাপ তারা অবলীলাক্রমে চালিয়ে যেত এবং তাদের পক্ষে এগুলো সম্ভব ছিল। আজকে তো ওরা আমাদের সঙ্গে নাই। আজকে আমরা ইজিলি জানতে পারি, ইজিলি বুঝতে পারি, খুব সহজেই বুঝতে পারি এই বোমাবাজিগুলা কারা করছে, কেন করছে, কি উদ্দেশ্যে করছে। আজকে যদি নির্বাচন নিয়ে কোনো অনৈক্য সৃষ্টি হয়, আজকে যদি জামাত, আওয়ামী লীগ, সরি জামাত, বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে কোনো সংঘাত তৈরি হয়, তাহলে আওয়ামী লীগকে ক্ষমতায় ফিরে আসা, রাজনীতিতে ফিরে আসার পথ প্রশস্ত হয়ে যাবে। এটা দিবা দিনে দিবার মতো সব মানে পরিষ্কার, দিনের আলোর মতো পরিষ্কার। এখানে যখনই বিএনপি, জামাত বা অন্য রাজনৈতিক দলের সঙ্গে সংঘাত তৈরি হবে, বিভেদ তৈরি হবে, তখন সেটা পুরোপুরি আওয়ামী লীগের পক্ষে যাবে, পুরোপুরি ভারতের পক্ষে যাবে। আজকে দেখেন পাকিস্তান থেকে এক ভদ্রলোক, একজন মৌলানা সাহেব ঘোষণা করেছেন যে তাদের জঙ্গি আন্দোলন শুরু হবে বাংলাদেশের মাটি থেকে। এবং আজকে দিল্লিতে সন্ধ্যার সময় তিনি রেড ফোর্টের সামনে বোমা ফাটিয়েছেন, একটা কার বোমা ব্লাস্ট করেছেন, করে বলছেন। আর ভারতীয় সঙ্গে সঙ্গে সবাই হুক্কার দিয়ে বলছে এটা বাংলাদেশ থেকে করা হয়েছে, এটা পাকিস্তানের নাম বলতেছে না। অর্থাৎ বাংলাদেশকে চাপের মুখে ফেলার জন্য তারা ওই মৌলভী মৌলানা সাহেবের বক্তব্যের রেশ ধরে বলছে তারা বাংলাদেশ থেকে হয়েছে। এবং আরো কাকতালীয় ভাবে কি হয়েছে যে বাংলাদেশের চট্টগ্রামের নৌবন্দরে ভারত পাকিস্তানের একটি যুদ্ধ জাহাজ ফ্রিগেট গোলা বারুদ নিয়ে বসে আছে। তাহলে কি দুয়ে দুয়ে তো চারই হয়।
কাজে এখানে বোঝাচ্ছে বাংলাদেশে একটা সন্ত্রাসী কার্যক্রম শুরু হয়ে গেছে এবং সেটা ভারতের মাটিতে হচ্ছে, বাংলাদেশেও হচ্ছে। বাংলাদেশেও আজকে সিরিজ বোমা ফাটানো হচ্ছে, এখানে আওয়ামী লীগের নামে এটা চালিয়ে দেওয়া হচ্ছে। আওয়ামী লীগের নামে যদি চালিয়ে দিতে পারে তাহলে আওয়ামী লীগেও সেই জঙ্গি মতো ওই পার্টির মতো হয়ে গেল। ওরা দিল্লিতে বোমাবাজি করেছে আর আওয়ামী লীগ ঢাকা শহরে বোমাবাজি করতেছে, তাহলে কি হলো? একই পার্টি, একই রকম পার্টি। কাজে আওয়ামী লীগের উপরে এই ব্লেমটা দেওয়ার জন্য, আওয়ামী লীগকে দায়ী করার জন্য এই ব্লেম গেমটা করা হচ্ছে, এবং যাতে আগামীকালকে জামাত ইসলাম বলতে পারে যে জাতীয় ঐক্যের স্বার্থে আমরা বিএনপির সঙ্গে ঐক্যমতে আসলাম এবং বিএনপির দাবির সঙ্গে আমরা রাজি, আমরা আন্দোলনটাকে স্থগিত করে দিলাম। না হলে আওয়ামী লীগ এই 10 তারিখে সারা বাংলাদেশে, সারা ঢাকা শহরে, সারা এলাকায় যে বোমাবাজি করেছে, আমরা যদি আরো বিভেদ সৃষ্টি করি তাহলে তাদের মাত্রা বেড়ে যাবে। এই জিনিসটা প্রমাণ করার জন্য সরকারের ছত্র ছায়ায়, সরকারের মদদে, সরকারের গোয়েন্দাদের প্রচেষ্টায়, পুলিশের প্রত্যক্ষ প্রচেষ্টায় আজকে সারা ঢাকা শহর সহ বাংলাদেশের এই হঠকারী কাজগুলো করা হয়েছে। এবং এই কাজগুলা করা হয়েছে আমাদের ওই বন্ধুরাই করেছে, যেই বন্ধুরা অতীতে আমাদের পক্ষে এই কাজগুলা করত। আমরা তাদেরকে চিনি, তাদেরকে জানি এবং তাদের সেই সক্ষমতা সম্বন্ধে আমাদের পূর্ব অভিজ্ঞতা আছে। কাজে এখানে আওয়ামী লীগকে এইটা ব্লেম দিয়ে আওয়ামী লীগের বেনিফিটটা কি? কাজে আপনি যেটা বলতে চাচ্ছি আমি আপনাকে, সেটা হচ্ছে এই দেশের রাজনীতিতে আমি আপনাকে বারবার বলছি যে আওয়ামী লীগকে কেউ মাইনাস করতে পারবে না। আওয়ামী লীগ একটা বিশাল রাজনৈতিক দল, এখনো গ্রামে গঞ্জে তৃণমূল পর্যায়ে প্রচুর আওয়ামী লীগ রয়ে গেছে, তাদেরকে নিশ্চিহ্ন করা যাবে না।